আসসালামু আলাইকুম দর্শক, চাষী দুলু মিয়া ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। দর্শক, আজকে আমার এই ভিডিওতে আছে কিছু কলার চারা কেটে দিতে হবে এবং কয়টা রাখবেন, কয়টা রেখে অবশ্য কেটে দিবেন। কিছু কলার কাঁদি অবশ্য পরিপক্ক হয়ে গেছে, সেগুলো দেখাবো। আর পরিচর্যা কিভাবে করবেন সেটা অবশ্য এই ভিডিওতে তুলে ধরবো ইনশাল্লাহ, সাথে থাকবেন। বিনা মকুচি কলা, মুসা ছাড়া কলা, এটার আগাছাগুলো অবশ্য পরিষ্কার করা লাগবে। এটা তিনবারে পর্যন্ত কাটা হয় না, তিনটা, ছয়টা, সাতটা। চিনি চাম্পা আমাদের গ্রামের ভাষায়, আর অনেকে বলে মালভোগ কলা। এটা অবশ্য চারবার কাটা হয়েছে এই চারাটা। এটা রেখে দিব, যেহেতু মুসা বাড়ার একটা সময় চলে আসছে, এই চারাটা রেখে দিলাম। আর এই চারাটা প্রথম কাটা হইল। মুসা বাড়ার সময় চলে আসছে, হয়তোবা দুই এক মাসের মধ্যে আমরা মুসা দেখতে পারবো। তো এটাও চার পাঁচবার কাটা হয়েছে, এক ইঞ্চি উপরে কাটলাম। এটাও দুই তিনবার কাটা হয়েছে, এগুলো কেটে দিলাম। এই চারাটা অবশ্য রেখে দিলাম, দুইটাই কেটে দিলাম। অবশ্যই এইভাবে চারাগুলো রাখার চেষ্টা করবেন। এটা কাটার উদ্দেশ্য হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন, এটা কাটার উদ্দেশ্য হচ্ছে গাছ বেশি ঘন রাখা যাবে না, একটা গাছে থাকবে। এটাও প্রায় মুসা বাড়ার সময়। আর একটা জিনিস দেখেন, বিটল পোকার আক্রমণ, বিটল পোকার আক্রমণ দেখতে পাচ্ছেন। এটা অবশ্য কেরাটে অথবা টিল, কেরাটে টিল আমরা ব্যবহার করবেন, এই রোগটা থাকবে না। চারাটা রেখে দিলাম। আর নতুন অবশ্য গজাইছে, এটাও কেটে দিলাম। আর এই একটা ঘটনা, সেটা হচ্ছে ঝড়ের কবলে অবশ্য এটা ভেঙে পড়ে গেছে। ভেঙে পড়ার কারণে নতুন করে অবশ্য হয় নাই, পছন্দ হচ্ছে। এটা না হওয়ার একটা কারণ আছে। কারণটা হচ্ছে এই গাছটা পরিপক্ক প্রায় হওয়ার পথে, হয়তোবা অল্প সময়ের মধ্যে মুসা আমরা পেয়ে যেতাম, এই কারণে নতুন করে আর বেরোয় নেই। আর আর একটা জিনিস দেখেন, এই যে ঝড়ে এই গাছটাও অবশ্য ভেঙে গেছিলো, এটাও কেটে দিয়েছিলাম, এটাও নতুন করে হয় না, এই যে নষ্ট হয়ে গেছে। মূল যে কাণ্ডটা, মূল যে ইটা, সেটা অবশ্য বেড়ে গেছে, এটাও আর হবে না আশা করা যায় না। আর এই যে এটাও ঝড়ে পড়ছিল, এটা অবশ্য দেখতে পাচ্ছেন আবার হয়ে গেছে, স্বাভাবিক হয়ে গেছে। হয়তোবা আমরা আশা করতে পারি এটার থেকে কলা পাবো। আর একটা ভেঙে গেছে, সেটা হচ্ছে এটা, এই যে একটা টোটালে আছে একটা দুইটা তিনটা চারটা কলা গাছ একবারে ঝড়ে কবলে একবারে ভেঙে গেছে। এটা অবশ্য কলার মুসা বাড়াইছে, কথা বলতে অবশ্য খারাপ লাগে, কলার মুসা বাড়াইছে, শেষ পর্যন্ত একবারে ভেঙে গেছে। এই যে কলার মুসাটা, এই যে কলার মুসাটা, মাশাআল্লাহ বিশাল একটা মুসা, মুসা সব ভেঙে গেছে। এই সব খুঁটির ব্যবস্থা করছিলাম, কিন্তু খুঁটির ব্যবস্থাটা পরিপূর্ণভাবে করতে পারিনি, পরিপূর্ণভাবে করতে পারিনি বিধায় এই সমস্যাটা হয়েছে। এখান থেকে আমরা আশা করতে পারি না, যেহেতু নিয়ম হচ্ছে একটা কলা থেকে একটা দ্বিতীয় কলা রাখতে, সে জায়গায় দুইটা অবশ্য রাখবো না, একটাই রাখবো। একটা কেটে দিলাম, একটা কেটে দিলাম, এইটাই রাখলাম। এটা হচ্ছে আপনার কলার চারা অবশ্য পরিচর্যার সঠিক নিয়ম। এটা অবশ্য রেখে দিলাম, যেহেতু এটার মুসাটা অবশ্য কাছাকাছি চলে আসছে, অথবা শিগগিরই আমরা মুসা দেখতে পারবো। এটারও একই অবস্থা, এটার মুসা কাছাকাছি চলে আসছে, একটা রেখে দিলাম। প্রত্যেকটা কলার গাছে একটা জিনিস খেয়াল করবেন, যখন এই যে মূল ডালটা আসে, এই যে মূল কুশিটা আসে, এই যে একটা পোকা, এই যে মূল কুশিটা বলা, যেটা মগ ডাল বলা হয়, হ্যাঁ মূল কুশিটা, এটা অবশ্য খেয়ে ফেলে, খেয়ে ফেলার কারণে এই দাগগুলো হয়। এটা বিটল পোকা রাত্রে আক্রমণ আক্রমণ করে। এটা অবশ্য ওষুধ দিতে হবে। ওষুধে কেরাটে, কেরাটের সাথে টিল, কেরাটের সাথে টিল ইউজ করবেন, তাহলে আপনার এই রোগটা থাকবে না। ব্যবহার করবেন, আজকে ব্যবহার করছেন, আজকে থেকে পনেরো দিন পরে অবশ্য ব্যবহার করবেন, পনেরো দিন পর পর করলে হবে। আর যদি আকাশের বৃষ্টি নামে তাহলে সাত দিন পর পর করতে হবে। এটা চারাও রেখে দিলাম, এটা অবশ্য কাছাকাছি চলে আসছে মুসা। তো একসাথে অনেকগুলো যদি মুসা চলে আসে কলার, তাহলে একটা ভালো একটা টাকার একটা অ্যামাউন্ট পাওয়া যাবে। আর যদি একটা দুইটা করে আসে তাহলে তো তেমনটা টাকার অ্যামাউন্ট পাওয়া যাবে না। আর আরও কিছু কলা দেখাবো, এগুলো অবশ্য পরিচর্যার অনেকবার ভিডিও দেওয়া হয়েছে অবশ্য, তারপর দেখে আসবেন।
এটা আমরা আশা করতে পারি না, এটা বাদ। অথবা এই চারাগুলো দেখতে পাচ্ছেন মুরগি খেয়ে ফেলছে। এই যে মূল ডালটা, মূল কাণ্ডটা থেকে শুরু করে মুরগিগুলা ঠোকরে ঠোকরে খেয়ে নিচ্ছে, সুযোগ দেয় নাই, সবগুলো খেয়ে ফেলছে। এই যে কলা চারাগুলো দেখতে পাচ্ছেন, ছোট ছোট চারাগুলা, এগুলো কিন্তু হওয়ার সুযোগ নাই, এই যে খেয়ে ফেলছে, এগুলো খেয়ে ফেলছে মুরগি, মুরগিগুলো খেয়ে ফেলছে। এগুলো চারা বড় করার সুযোগ নেই। এই চারাটা অবশ্য একবার কেটে দেওয়া হয়েছে, আবার দ্বিতীয়বার কাটা হচ্ছে। এক ইঞ্চি পর পর অবশ্য কেটে দেবেন, যতবার কাটবেন এক ইঞ্চি পর পর লক্ষণ চলে আসছে। এখনো পরিপক্ক হয় নাই, হয়তোবা সময় লাগবে, আরও মাস মাস দুয়েক সময় লাগবে। আমার চারটে কলা এরকম আছে, চারটে কলার কাঁদই আছে এরকম, হয়তোবা আমরা আশা করতে পারি সামনের দিকে হয়তোবা দুই মাস পরে আমরা হারভেস্ট করতে পারি। এই সামনেগুলো দেখাবো একটু। এই যে একটা নতুন করে অবশ্য বেরোইছে, দেখতে পাচ্ছেন, নতুন করে বেরোইছে। এটা কেরাটে আর টিল দুইটা ইউজ করবেন, ইউজ করে দিবেন স্প্রে করে, একটা পোকার আক্রমণ করবে না সেই আবরণটা। এই আর এই চারাটা কিন্তু রেখে দিচ্ছি, এই চারাটা কিন্তু রেখে দিচ্ছি। এটা খুঁটির ব্যবস্থা করব আজকে, এই খুঁটির ব্যবস্থা করব ইনশাল্লাহ। এই একটা সাইজের কলা, এটা অবশ্য পরিপক্ক হয় নাই, হওয়ার পথে পেতে পারি। এই জায়গা একটা আছে, মাশাল্লাহ, এটা সাইজ কিন্তু বিশাল বড় বড় হয়েছে। তার সাথে সাথে সার, সার ইউজ করতে পারেন, দুইটাই ব্যবহার করতে পারেন, সার, শুকনো গোবর এবং সার দুইটাই ইউজ করলে এরকম কাঙ্ক্ষিত ফসল অবশ্য আপনারা পেতে পারবেন। দেখতে পাচ্ছেন এটা অবশ্য জি নাইন জাতের কলা, মাশাল্লাহ বিশাল একটা সাইজের কলা আমরা পেয়ে গেছি। তো দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করলাম ভিডিওটা। পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।